হ্যালো গাইস, কেমন আছো তোমরা? আজকে চলে এসেছি নতুন একটা ব্লগ নিয়ে, আর আমার সঙ্গে আছে সোমদীপ। সে আমার স্টুডেন্ট কম, ভাই বেশি। হ্যালো বলো। তো দেখো ওই যে বই পড়ছে, আর আমিও বই পড়াচ্ছিলাম ওকে, কিন্তু ভাবলাম তোমাদের সঙ্গে একটা গল্প করি। তো আজ আমরা দুটো পুজোর অনুষ্ঠানে যাব, একটা হলো আমাদের গাছতলার পুজো আর একটা পাশের বাড়ির কালী পুজো। তো সঙ্গে থাকো, ভিডিওটা শেয়ার করবো তোমাদের সাথে। গাইস, আমার সৌম্যকে পড়ানো শেষ, এখন এই যে আমরা সবাই মিলে যাচ্ছি গাছতলায়। এই যে ভাই একটু আয়, ও বলছিল ওকে একটু দেখাতে। দেখে এই যে এটা আমার কাকার ছেলে, ওর নাম কিন্তু দেব, ও আমাদের বাড়ির হিরো। ও ভাই, তুমি দেখেছো মোবাইল? দেব দেব, ওর নাম দেব, ও সব বলতে পারে, শুধু ওর প্রবলেম একটাই, চেতলে আর কোনো কিছু ঠিক থাকে না। কিছুদিন আগে এই সবাই কুলো নিয়ে বের হয়েছিল, তো সাত দিন ভিক ভেঙেছে, এরপর তিন দিন তেল সিঁদুর দেওয়া হলো। আজকে দিন ধরে তিন দিন, বৃহস্পতিবার দিয়েছে, শুক্রবার দিয়েছে, আর আজকে শনিবার সকালে তেল সিঁদুর দেওয়া হয়েছে। এখন পুজো। এই যে আর কয়েকজন সামনে চলে গিয়েছে। ভিডিও তো বানাই না, তো কেমন লজ্জা লজ্জা লাগে। চল ওদিকে বসতে হবে, এখানে বয়।
তো সকলের গোত্র তো আর আমাকে মুখস্থ নেই, নাম কয়টা কয়েছি সেই কয়টা নাম না যে কয়টা জানা মতে যা আছে সে কয়টা করলে হবে।
বিজয় দে, বিজয় দে না মধুকল্য গোত্র,
গোত্র
মধুকল্য গোত্র শ্রী বিজয় কুমার দে।
হ্যাঁ, কার্তিক, কার্তিক হালদার মধুকল্য গোত্র,
কার্তিক হালদার,
মধুকল্য গোত্র শ্রী কার্তিক হালদার উপাধিক।
তপন দত্ত, কর্ণমর্ষি গোত্র,
কর্ণবর্ষী গোত্র শ্রী তপন দত্ত উপাধিক।
চন্দন রাহা
গীত কৌশিকী,
হ্যাঁ
গীত কৌশিকী গোত্র।
মন ছুটে গেছে, কেউ তো নেই। আরে আসবে না কেউ, না কেউ না নিয়ে থুয়ে যাবে না।
এ মনি আসিস নে।
ও নেদোষ, ব্যথা লাগে।
প্রদ্যুৎ মানস্য নির্বিরুদ্ধস্য ভবন্তু বিজয়তে। ওং অখণ্ড লোহগ্নির্যম বৈ নৈরিতস্তথা। ওং ধনাদত্ত তদা শিব।
আমার গায়ে আগে ঠাকুর দাদা
ওং কয়নাশ্চিত্তাউদুতি সদাবিত সখা। ওং কস্তা সত্য মদনং মন্ত্রমং সন্ধিসুদ্রাচুদর্যবসু। ওং অভিষণুচরিত্রাণাং শতং ভব সুতয়। ওং স্বস্তি না ইন্দ্র বিদ্বস্মাং স্বস্তি না ভূষা বিশ্বদেবা।
আবার দিয়ে যায় ঠাকুর দাদা।
ওং স্বস্তি না নস্তাক্ষরিষ্টনেমি বৃহস্পতি দদাতু। ওং স্বস্তু। ওং ধৈর্শান্তি ওং অন্তরিক্ষের শান্তি। ওং সর্বব্যাধি শান্তি। ওং বিপদের শান্তি। ওং আপদের শান্তি। ওং বনস্পতায় শান্তি।
হাতের প্রসাদ নিবি রে ছেলে,
ওং কয়নাশ্চিত্ত অববাদিত সদাবিত সখাং কস্তা সত্যমদনং
প্রসাদ নিবি রে, প্রসাদ নিবি কিছু?
ওং।
ও কেউ খাতি চায় না।
ওই ওই।